নিজের বউকে ডিভোর্স দেওয়ার জন্য প্রেমিকাকে সাথে নিয়ে তিন বছর পর বিদেশ থেকে দেশে ফিরছে সমুদ্র। আদালতের সামনে একটা দামি গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে নামে দুইজন, একজন পুরুষ যার নাম সমুদ্র চৌধুরী আর একজন মহিলা যার নাম রাইমা। সমুদ্র আর রাইমা আদালতের ভিতরে চলে যায়। সেখানে তারা পুরো পরিবার তাদের জন্য অপেক্ষা করছে। সমুদ্রকে দেখে তার বাবা মিস্টার আহসান আর মা নাবিলা চৌধুরী এবং পরিবারের সবাই সদস্য খুশি হয়ে যায়। তারা গিয়ে জড়িয়ে ধরে সমুদ্রকে, এরপর বলে, সমুদ্র ফাইনালি তুমি দেশে ফিরলে? এত বছর শুধু অপেক্ষা করেছি এই দিনের জন্য, কত কল করেছি কিন্তু তুমি রিসিভ করো নাই। জানো তোমার জন্য কষ্ট করতে হয়েছে আমাদের অনেক। সমুদ্র গিয়ে তার মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু তোমাদেরও আমি অনেক মিস করেছি, কিন্তু কি করব বলো, দাদু পাঁচ বছর আগে যা করেছে তার জন্য এত বছর দূরে থাকতে হয়েছে আমাকে, কিন্তু এখন এই ভুল সংশোধন করতে এসেছি আমি। উকিল সাহেব কী সব কাগজ রেডি করেছে, আমি এক্ষুনি সাইন করতে চাই। সমুদ্রের কণ্ঠ শুনে পাশে থাকা একটা মেয়ে শান্ত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে দেখে। সেই বিয়ের দিন সমুদ্রকে দেখেছে সে, আর আজ পাঁচ বছর পর আবার দেখছে। একটা চেয়ারের মধ্যে বসে রয়েছে নোটন, তার চোখ এখনও সমুদ্রের মধ্যে সীমাবদ্ধ। নিজের স্বামীকে এক নজর দেখার জন্য সে পাঁচ বছর অপেক্ষা করছে, তবে আজকে হয়তো তার শেষ দেখা, কারণ অল্প সময়ের মধ্যে তার আর সমুদ্রের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। নোটনের কল্পনার মধ্যে উকিল সাহেব কাগজ নিয়ে আসে, যেটা দেখে নোটন একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ সরিয়ে নেয়। সমুদ্র উকিলকে দেখে চেয়ারে বসে পড়ে, তবে পাশের চেয়ারে যে নোটন বসে রয়েছে সেই দিকে তাকায় না। সমুদ্র গম্ভীর কণ্ঠে বলে, উকিল সাহেব, ডিভোর্সের কাগজ কি সব রেডি? আমি আর সময় নষ্ট করতে চাই না, এক্ষুনি সাইন করে সব ঝামেলা থেকে মুক্ত হতে চাই। উকিল সব কাগজ একবার ভালো করে দেখে এরপর নোটনের দিকে দেখে। নোটন চোখ দিয়ে একটা ইশারা দেয়। উকিল কাগজ আর কলম সমুদ্রের সামনে দেয় আর বলে, জি সমুদ্র স্যার, সব পেপার রেডি হয়ে গেছে, আপনি শুধু সাইন করেন, পরের বাকি বিষয় আমি সামলে নিব। সমুদ্র কাগজটা দেখে অনেক খুশি হয়, সেই জন্য সে পেপারে কি লেখা আছে সেটা না পড়েই সেখানে সাইন করে দেয়। সমুদ্র সাইন শেষে কাগজ আর কলম নোটনের দিকে এগিয়ে দেয়, কিন্তু ওর দিকে একবারও দেখে না। নোটন তাকিয়ে থাকে নিচের দিকে। এভাবেই একটা সুখের সংসার এক নিমেষেই চোখের পলকেই ভেঙে গেল সবার চোখের সামনে।